Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন Y T Studio become a partner. Y T Studio নতুন করে আপডেট দিয়েছে দুই হাজার তেইশ সালে, মেনি ওয়ে টু ইরান। এটা দিয়ে আর আপনাকে ডেস্কটপ লাগবে না, আপনাকে আপনার মোবাইল দিয়ে আপনি ওয়াইটি স্টুডিও মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন এবং কি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। কত ভিউতে কত টাকা আসছে, কি আসছে না আসছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা আমার আরেকটি মোবাইল থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়েছি, বিকম এ পার্টনার প্রোগ্রাম। আগে ছিল মনিটাইজেশন, মনিটাইজেশনকে এখন এখন আর্নিং করে দিছি। দেখতে পাচ্ছেন এখানে লাল, এটা হলো আর্নিং। তো গাইস, এই একটি চ্যানেলের মধ্যে এখানে আছে আপনার কি many way to earn, watch page ad, short feed ad, membership, success, shopping and chat and email support, copyright match tool, giving the foundation, race requirement to apply. এখানে আছে আছে আপনার চারশো ছয়ত্রিশ জন সাবস্ক্রাইবার এন্ড তিনশো তেত্রিশ পাবলিক ওয়াচ আওয়ার, আটান্ন কে পাবলিক শর্ট ভিউ, যেখানে আপনার টেন মিলিয়ন লাগবে সেখানে মাত্র আটান্ন কে। এখানে আপনি কি করতে পারবেন, তিনশো পঁয়ষট্টি দিনে যদি আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না হয়, কিন্তু আপনি যদি নব্বই দিনের মধ্যে দেখতে পাচ্ছেন নব্বই দিনের মধ্যে যদি টেন মিলিয়ন কোনো শর্ট ভিডিওর মধ্যে করতে পারেন, তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে ইউটিউব থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন follow community guideline, two step verification. Follow community গাইডলাইনের মধ্যে দেখছেন ইয়েলো কালারের এখানে একটি স্ট্রাইক আছে, স্ট্রাইকটি আজকে দুই দিনের মধ্যে চলে যাবে। এটা ডেট মাত্র নব্বই দিন থাকবে, নব্বই দিন পর স্ট্রাইক চলে যাবে অটোমেটিক, কিছু করতে হবে না। আর যাদের চ্যানেলে স্ট্রাইক আসছে প্লিজ আপনারা কেউ স্ট্রাইক ডিলিট করবেন না, ডিলিট করলে সারা জীবনের জন্য থেকে যাবে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।